পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। পৃথিবীর সবচেয়ে আপন হলো মা। কেউ যদি অবহেলা করে, দোষ নিজের, কারণ তুমি কারো কাছে থেকে বেশি আশা করে ফেলেছ। যদি তুমি গরিব হও, তোমার নিজের আত্মীয়রা তোমায় দেখে এড়িয়ে চলে যাবে। আর যদি তুমি ধনী হও, তাহলে তোমার দুঃসম্পর্কেও আত্মীয়রাও রোজ দুবেলা করে তোমার খোঁজ নেবে। সময় থাকতে প্রিয় মানুষটাকে মূল্য দাও, হারিয়ে গেলে কেঁদে কী লাভ। সম্পর্ক টিকিয়ে রাখার ইচ্ছে দুই পাশ থেকেই থাকা, কোনো সম্পর্কটাই ভাঙা সম্ভব না। যদি কমে যায় ভালোবাসা, বেড়ে যায় দূরত্ব, বুঝে নিও প্রয়োজনে বেশি তুমি দিয়েছিলে গুরুত্ব। মায়া ত্যাগ করো, দেখবে কষ্ট এমনিতেই কমে যাবে। যত বেশি ভালো সরল মনের মানুষ হবে, তত বেশি কষ্ট সহ্য করতে হবে, এটাই দুনিয়ার নিয়ম। নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমায় ছেড়ে চলে গেছে সে যেন তোমার জীবনে ফিরে আসার আফসোস করে। এই শহরে ক্ষণিকের জন্য হাত ধরার মানুষের অভাব হয় না, অভাব তো হয় শুধু শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকা মানুষের। জীবন দুই ধরনের মানুষ থেকে দূরে থাকবেন, এক ব্যস্ত মানুষ, দুই অহংকারী মানুষ। তো মানুষেরা নিজের ইচ্ছা ছাড়া কথা বলবে না, আর অহংকারী মানুষ নিজের স্বার্থ ছাড়া পাশে থাকবে না। কিছু কিছু সম্পর্ক শেষ হয়ে যায়, কিন্তু অন্যজনে সেই সম্পর্কই বোঝাটা বয়ে বেড়ায়। সারা জীবন কাউকে মারার জন্য বিষের প্রয়োজন হয় না, ছোট ছোট অবহেলাগুলোই যথেষ্ট। গুরুত্ব তাকেই দাও যে তোমার মূল্যটা বোঝে। বন্ধু তাকেই বানাও যে তোমাকে সাহায্যে হাত বাড়িয়ে দেয়, বিপদে পড়লে সে যেন তোমাকে উদ্ধার করতে পারে, ভালোবাসতে পারে। প্রিয় মানুষের সাথে কথা না বলে থাকাটা সত্যি খুব কষ্টের। ধৈর্য মানুষকে উন্নত করে আর রাগ মানুষকে ধ্বংস করে দেয়। জীবনে তিনজনকে কখনোই ক্ষমা করতে নেই: যে ভালো না বেসেও ভালোবাসার অভিনয় করে, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে, যে বিশ্বাসের অমর্যাদা করে। নিজে ভালো তো জগৎ ভালো, কথাটা সম্পূর্ণ মিথ্যা কথা। মানুষ আপনাকে যতই দেখবে আপনি নম্র ভদ্র, মানুষ ততই আপনাকে ঠকাবে। ভরসা তো তাকেই করো যে তোমার তিনটে জিনিস বুঝবে: হাসির মাঝে লুকিয়ে থাকা কান্না, কষ্টের মধ্যে রাগের পিছনে থাকা ভালোবাসা, চুপ থাকার পিছনের কারণ। জীবনে তিনটি কথা মনে রাখবেন: যে আপনাকে সাহায্য করে তাকে কখনোই ভুলবেন না, যে আপনাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করবেন না, যে আপনাকে বিশ্বাস করে তাকে কখনোই পিছে ফেলাবেন না, অবহেলা করবেন না। সম্পর্ক জিনিসটা পুরো নিউটনের তৃতীয় সূত্রের মতো, কাউকে দিলে অবশ্যই ব্যাক পাবেন। বেশি চালাক মানুষেরাই সবসময় ঠকে, কিন্তু যারা ঠকে তারা বোঝেই না যে তার চালাকিটা ধরা পড়েছে। বিশ্বাস করেন, মানুষকে কখনোই বিশ্বাস করে তার কাছে আপনার দুর্বলতাকে স্বীকার করবেন না, কারণ একসময় আপনার ওই দুর্বল পয়েন্ট ধরেই আপনাকে আঘাত করবে।